একটা কথা কমু, আগে কখনো বলি নাই, খারাপ কিন্তু আমারও লাগে, কষ্ট আমারও হয়। সবাই ফোন দিলে কথা বলো, আর আমি ফোন দিলে ব্যস্ত দেখাও। জানি না কোন মানুষের মায়ায় পড়ছো। প্রিয়, সঠিক মানুষ খুঁজতে গিয়ে ভুল মানুষের মায়ায় পড়ো না। আমি তোমারে কম ভালোবাসি না, তুমি একটুখানি অবহেলা করলে পাগলের মতো করি, একটুখানি কষ্ট দিলে ছটফট করি তোমার সাথে কথা বলার জন্য, আর তুমি আমাকেই কষ্ট দাও। অথচ একটা সময় ছিল সবসময় আমাকে বলতে আমাকে নাকি হারানোর ভয় করো, আর এখন তোমাকে নিয়ে আমার হারানোর ভয়। অনেক ভালোবাসি তোমায় জানো, একটুখানি কষ্ট দিলে আমার সবকিছু শূন্যতা মনে হয়, আমার কোনো কিছু ভালো লাগে না। বেশি ভালোবাসি তো, তাই সবসময় তোমাকে হারানোর ভয়। জানো, তুমি একটু কম ভালোবাসলেই মনে হয় তোমাকে আমি হারিয়ে ফেলতেছি। খুব কষ্ট হয় জানো। একটা সময় ছিল সারাক্ষণ আমার খবর নিতে, আর এখন আমি ফোন না দিলে একবারও তুমি ফোন করো না, একবারও জানতে চাও না আমি কেমন আছি। বিশ্বাস করো, কতদিন তোমারে দেখি না। তোমারে হাজার হাজার মানুষ দেখে, আর আমি দেখতে চাইলে তুমি অনেক ব্যস্ততা দেখাও। আর অনেক আর প্রথম প্রথম সবসময় আমাকে দেখার জন্য তুমি ছটফট করতে, আর আজ মেলা দিন হয়ে গেল তোমাকে দেখি না। খুব কষ্ট লাগে জানো, এতটা ভালোবাসার পরেও তুমি আমাকে বুঝলে না, দিন শেষে শুধু অবহেলা করো। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, আরো কতটুকু ভালোবাসলে তোমার একটু ভালোবাসা পাবো। সারাক্ষণ তোমার জন্য অপেক্ষা করার পরেও দিন শেষে তুমি একটু আমার সাথে কথা বলো না, অথচ সারাক্ষণ তুমি ব্যস্ত, সারাক্ষণ অনলাইনে থাকলে কথা বলো না। আর একটা সময় আমি অনলাইনে না থাকলে তুমি ফোন করে আমাকে বলতে অনলাইনে আসো, অনেকদিন তোমাকে দেখি না। আর এখন আমি তোমার জন্য অপেক্ষা করে থাকি, তুমি সারাক্ষণ ব্যস্ত থাকো, অথচ তুমি সারাক্ষণ লাইনে থাকো। তোমার ভালো থাকাটা কি নষ্ট করা যাবে? এজন্য আর ফোন দেয় না। কিন্তু গ্যালারিতে গিয়ে তোমার দেওয়া সেই প্রথম ছবিটা বারবার দেখি আর অবাক হয়ে যাই, এই মানুষটাকে আমি এতটা পরিমাণ ভালোবাসি। বিশ্বাস করো, মনের অজান্তে চোখে জল এসে যায়, খুব কান্না করি। কি করব বলো, তোমার সাথে কথা বলতে পারি না। শুধু ভাবি একটা সময় ছিল এই মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, তারপরও আমাদের কথা ফুরাইতো না। আর এখন চাইলেও তার সাথে কথা বলতে পারি না, খুব কষ্ট লাগে জানো।